আসসালামু আলাইকুম। বাজিগার পাখি রিলেটেড আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওর মাধ্যমে আমরা জানবো কিভাবে আমরা বাজিগার পাখি সুস্থ কিনা তা নির্বাচন করতে পারি। অনেক সময় দেখা যায় দোকানে পাখি কিনতে গেলে কিংবা হাট বাজারে পাখি কিনতে গেলে আমরা অসুস্থ পাখি কিনে ফেলি, অথবা ভুলবশত অজান্তে দোকানদার আমাদের ঠকিয়ে ফেলে। তো এই সম্পর্কে সচেতন হওয়া উচিত যে আমরা ভালো কোয়ালিটির পাখি অর্থাৎ এ ক্লাস পাখিটাই কিনতে পারি। সো এই জন্য বুঝতে হবে কোন পাখিটা সুস্থ। তো গুরুত্বপূর্ণ এই ভিডিওটি একটুও মিস করা যাবে না। তো চলুন শুরু করা যাক। প্রথমেই এবং সবথেকে বড় যে উপায় অর্থাৎ সুস্থ পাখি নির্বাচন করার, সেটি হইতেছে পাখির বিহেভিয়র অর্থাৎ আচরণ। একটি সুস্থ পাখি সারাদিন খাঁচায় উড়াউড়ি করবে। আপনি একটা কাজ করবেন, পাখি কেনার আগে পাখির খাঁচায় দেখবেন যে কোন পাখিটা বেশি উড়াউড়ি করতেছে। যে পাখিটা বেশি চঞ্চল সেই পাখিটা বেশি সুস্থ। অর্থাৎ সুস্থ পাখির যে খেলাধুলা বলেন, তারপর লাইফস্টাইল বলেন, এটা আলাদা, সম্পূর্ণই অসুস্থ পাখি থেকে আলাদা। যদি পাখির যদি দেখেন পাখি স্ট্যান্ডে বসে আছে, চুপচাপ বসে আছে, চোখ বন্ধ করে বসে আছে কিংবা এক পায়ে দাঁড়িয়ে আছে, এরকম অবস্থায় থাকলে আপনার ওই পাখিটা অ্যাভয়েড করাই উচিত। এরপরে খেয়াল করবেন যে পাখি তো আপনি ধরেন আপনার পাখি দেখলেন, কিন্তু পাখি আপনার পছন্দ হলো, এখন কি দেখবেন, পাখিকে হাত দিয়ে ধরবেন এবং পাখির পালকগুলো দেখবেন যে পালকে কোনো কাটা দাগ আছে কি না। অনেক সময় দেখবেন যে পাখির পালকের নিচে অনেক দেখা যাচ্ছে ব্লাডিং হয়ে থাকে, এই জিনিসটা লক্ষ্য রাখবেন। এই জিনিসটার কারণ এখানে ম্যাক্সিমাম পাখিরই এটা কারণ খাঁচার ভিতরে উড়াউড়ি কারণে হয়। অর্থাৎ যদি কোনো পাখিকে ছোট খাঁচার ভিতরে রাখা হয় তখন এরকম পাখি উড়াউড়ি করতে গেলে ডানায় আঘাত পায়, ব্লাডিং হয়। তো এই জিনিসটা খেয়াল রাখবেন যে পাখনার নিচে পাখার তলে কোনো ব্লাডিং আছে কিনা। এরপর দেখবেন শ্বাস অর্থাৎ শ্বাস প্রশ্বাস। পাখি যখন বসে থাকবে বা ডানা মেলে বসে থাকবে তখন পাখি স্বাভাবিক উপায়ে অন্য আট দশটা পাখির মতো নিঃশ্বাস নিচ্ছে কিনা, নাকি একদম পুরো শরীরটাকে ইমব্যালেন্স করে ফেলতেছে কিংবা বারবার হাঁচি দিতেছে, এই টাইপের এইগুলো খেয়াল করবেন। এই সিমটমগুলো দেখলে বুঝতে হবে পাখিটি অসুস্থ, অর্থাৎ ওই পাখিটা অ্যাভয়েড করাই ভালো। তারপর দেখবেন তারপর যেখান থেকে পাখি কিনতেছেন সে জায়গার ট্রে দেখবেন, অর্থাৎ ট্রের দিকে লক্ষ্য করলে দেখবেন যদি অতিরিক্ত ময়লা হয়, জীবাণুযুক্ত হয় এবং সপ্তাহে একবার হলেও পরিষ্কার করে না এমন হয়, তাহলে ওখান থেকে পাখি কিনবেন না। কারণ জীবাণু জীবাণু বলেন, ভাইরাস, ব্যাকটেরিয়া বলেন, এখানে কিন্তু একশো পার্সেন্ট ছড়াবে, কারণ পাখির মলের মধ্যে আছে বিভিন্ন মানে জীবাণু তো ছড়াই। তো এই জন্য পরিষ্কার যে জায়গায় পাখি ওই পাখিটা কিনাই সব থেকে বেশি বেস্ট হবে। এরপরে পাখির মল দেখতে পারেন যে স্বাভাবিক বাজিগারের পাখি এবং অস্বাভাবিক অর্থাৎ অসুস্থ পাখির বাজিগারের মধ্যে মলের যে পার্থক্য, মলের মধ্যে গন্ধ হয় অসুস্থ পাখির কিংবা একদম আলাদা হয়, একটু অন্য টাইপের হয়, খেয়াল করলে বোঝা যায়, লক্ষ্য করলে বোঝা যায়। স্বাভাবিক মলের চেয়ে যদি অস্বাভাবিক হয় তাহলে বুঝতে হবে যে ওই পাখিটা অসুস্থ, পাখির শরীরে কোনো সমস্যা আছে, ব্যাকটেরিয়া আক্রমণ করেছে। তো এইগুলো টিপস আমি কভার করে দিলাম। এই টিপসগুলো ফলো করে আপনি সুস্থ একটা পাখি কিনতে পারবেন, অর্থাৎ সুস্থ এক জোড়া পাখি কিনতে পারবেন, বুঝে শুনে কিনতে পারবেন। তো আশা করি আপনার অসুস্থ পাখি এবং সুস্থ পাখি চিনতে অসুবিধা হবে না। তো দেখা হচ্ছে অন্য কোনো একটি ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।